মহাভারত।
না কোনো প্রশ্নের উত্তর হতে পারে না দেবকী। অশ্রু আত্মবলকে শোষণ করে নেয়।
আর্যপুত্র, কিন্তু এই বাচ্চাটার কি দোষ? ওই রাক্ষস এই নির্দোষকেও হত্যা করে দেবে।
হত্যা সর্বদা নির্দোষেরই হয়ে থাকে প্রিয় দেবকী। কিন্তু তুমি জেনে রাখো যে এই বলিদানের যাত্রাতে তোমার সখী যশোদাও তোমার সাথে চলে এসেছে।
কিন্তু তবুও।
কিন্তু নয় আমার প্রাণপ্রিয়া, আকাশবাণী তো শুধু অষ্টম পুত্রের কথাই বলে গেছেন। সম্ভবত কংস কন্যা জানতে পেরে ফিরে যাবে, ওকে হত্যা করবে না। ওর তো শুধু পুত্র চাই, এ তো কন্যা।
তোর অষ্টম পুত্রকে দিয়ে দে দেবকী।
এইবার তো কন্যা জন্ম নিয়েছে।
তোর জন্মকুষ্ঠিতে কন্যা যোগ নেই।
না না দাদা।
কোথায় তোর অষ্টম পুত্র?
আরে ভগবানকে ভয় করো কংস।
না, আমি ভগবানকে ভয় পাই না, ভয় পাই কেবল দেবকীর অষ্টম পুত্রকে। তুমি অবশ্যই ওই পুত্রকে বদলে দিয়েছ।
আরে এই শেকল তোমার দেওয়া, এই মোটা মোটা পাষাণ দেওয়ালও তোমারই, এই লোহার ফাটকও তোমার, বাইরে বসা দ্বারপালগুলো তোমার, যারা হাওয়াকেও প্রবেশ করতে দেয় না।
আরে মূর্খ, যদি এদের সহায়তা করার জন্য কেউ আসতেও চায় তারা কিভাবে আসবে?
তোমরা নিশ্চয়ই দ্বারপালকে কোন রকম প্রলোভন দেখিয়েছ।
প্রলোভন?
আমাদের কাছে আমাদের জীবন ছাড়া আর কি বা আছে যে আমরা কাউকে কোনো প্রলোভন দিতে পারি?
যেভাবেই হোক আমাকে দেবকীর অষ্টম সন্তানকে হত্যা করতেই হবে।
আরে তোমার হত্যা তো আমাদের অষ্টম পুত্র করবে, তাই না কংস?
আমার আট পর্যন্ত গুনতে ভালো লাগে না। সরো।
আমি সে নই কংস, আমি সে নই। তোমাকে যে মারবে সে জন্ম নিয়ে নিয়েছে। হ্যাঁ, তোমাকে যে মারবে সে জন্ম নিয়ে নিয়েছে।
দয়া ধর্ম যখন কমে, পারে পাপ অহংকার, তখন জগতে জন্ম নেয় জগৎ পালক প্রতিহার।
Mahabharat ও মহাভারত।